আমার নামটা কিন্তু একটু অন্যরকম, হবি এন্ড নেচার, কারণ শখ এবং প্রকৃতি নিয়েই আমাদের কাজ। শখ আর প্রকৃতির যেমন পাখি, এটা আমরা পাখি পালছি এবং পাখিকে আমরা পোষ মানাই। দেখেন যে পাখিগুলো কিন্তু আমার ঘাড়ে বসে আছে, হাতে আছে, কারণ এগুলো কিন্তু ওয়াইল্ড এক সময়ে ছিল, এগুলো এখন খাঁচায় জন্ম এবং মুখে হাত দিলে এগুলো কিন্তু টোটালি পোষ মানা। মুখে হাত দিলে কোনো কিছু করে না, আমার কথা শুনে ডাকলে কাছে চলে আসে, কথা বলে।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটু জানতে চাই, এই যে আপনাদের হবি এন্ড নেচারের স্টোরটা এখানে দিয়েছেন, স্টোরটা দিয়েছেন, এর উদ্দেশ্যটা কি? এখানে কি শুধু প্রদর্শনী হচ্ছে নাকি এখান থেকে আপনারা বিক্রিও করছেন?
আচ্ছা, আমাদের এখানে মেনলি হচ্ছে প্রদর্শনী হচ্ছে। আমরা আমাদের বিভিন্ন রকম পাখি দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে ম্যাকাও, তারপর ওখানে আমরা দেখতে পাচ্ছি অ্যামাজন প্যারট, এটা আফ্রিকান গ্রে প্যারট, এখানে কনুর আছে বিভিন্ন রকম। তো এই জিনিসগুলো দেখাচ্ছি এবং পাখিগুলো যে টেম সেই জিনিসটা আমরা দেখাচ্ছি যাতে মানুষ এই সেক্টরে আগ্রহী হয়। এবং আমরা কিন্তু এইগুলো যদি আমরা ফার্ম করি, ফার্ম করে কিন্তু আমরা বৈদেশিক মুদ্রা ইনকাম করতে পারি, এগুলোকে এক্সপোর্ট করে আমাদের বিশাল একটা সুযোগ আছে এই সেক্টরে।
আচ্ছা, এই যে পাখিগুলো কি আপনারা দেশের মধ্যে থেকে কালেক্ট করেন নাকি বিদেশ থেকে নিয়ে আসেন?
ম্যাকাও, তারপরে অ্যামাজন গ্রে প্যারট, এই পাখিগুলো সব বাইরের পাখি, এগুলো দেশের পাখি না, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। কিন্তু বর্তমানে সাইটিস অফ থাকায় এই পাখিগুলো ইম্পোর্ট হচ্ছে না। বর্তমানে আপনার ইয়ার ট্রেডিং হচ্ছে, আপনার লোকালি আসছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে পাখি নিতে চায় আপনাদের কাছ থেকে, সেক্ষেত্রে কিভাবে পারচেস করবে বা বিজনেসের জন্য নিতে চাইলে কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে?
আচ্ছা, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের মোবাইলে কন্ট্যাক্ট করলে হবে, করতে পারবে।
আপনার ওয়েবসাইটটা এবং আপনাদের Facebook পেজটা একটু বলে দেন।
জি, আমাদের Facebook পেজ হচ্ছে facebook.com/hobby.nature, hobby.nature nature। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01727025339।
আপনাদের কাছ থেকে পাখি ক্রয় করলে সকল ধরনের গাইড এবং কিভাবে কি করবে সব তো আপনারা ট্রেন আপ করে দেন, তাই না?
জি, আমাদের কাছ থেকে পাখি নিলে কিভাবে কি করতে হবে, রাখতে হবে, মেনটেন্যান্স করতে হবে এবং এর ট্রিটমেন্ট সব আমরা সাপোর্ট দিই, হেল্প করে থাকি।
আপনারা এই মেলায় এসছেন, এই মেলায় কিভাবে কতটুকু সাড়া পাচ্ছেন আপনাদের?
আচ্ছা, আমাদের তো মেনলি মেলায় আসা হচ্ছে ডিসপ্লের জন্য, তবে আমার বিশ্বাস এরকম যদি গভর্নমেন্ট প্রতি বছরে এই মেলাটা করে তাহলে এই সেক্টরগুলো, পেট সেক্টরগুলো আরো ডেভেলপ হবে এবং আমরা এই সেক্টরে আরো মানে অবদান রাখতে পারবো স্টেপ বাই স্টেপ।
ভাইয়া, আপনি বলছিলেন যে বিশেষ একটি পাখি রয়েছে আপনার স্টলে, সেটা যদি আমাদেরকে দেখাতেন,
জি, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যামাজন প্যারট, এই পাখিগুলো কিন্তু কথা বলে।
তাই নাকি?
জি, এটা কথা বলে, এখনো কথা বলবে। আই টুকি, এভাবে না, আমি দিচ্ছি। আই টুকি, টুকটুকি, টুকি টুকি, আবির, আবির, হ্যালো, টুকটুকি, টুকটুকি, আই টুকি, টুকি টুকি, বলো তো, হাসো একটু, হাসো টুকি, হাসো টুকি, হাসো।
আচ্ছা, ও কি আমার নামটা বলতে পারবে?
না, নাম বলতে পারবে না, নতুন ওয়ার্ড ও কম বলতে পারে, কয়েকবার শোনার পরে সেটা বলতে পারবে।
মানে ট্রেন আপ করলে ওরা আস্তে আস্তে সবকিছু পারবে, তাই না?
জি জি, ধন্যবাদ।
ওকে ভাই, thank you. দর্শক, আপনারা যারা পাখিকে পছন্দ করেন, পাখিকে ভালোবাসেন, পাখি পুষতে চাচ্ছেন, অবশ্যই হবি অ্যান্ড নেচারের সাথে যোগাযোগ করবেন। এখানে খুব সুন্দর মানের কথা বলার পাখি রয়েছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।